S R astrology চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি শ্রী রূপন অ্যাস্ট্রোলজার, সঙ্গে আছেন আরেকজন জ্যোতিষ।
নমস্কার, আমি সায়নী শাস্ত্রী।
আজকে দুজনে মিলে এই জাতকের হাতটা বিচার করব। দেখতে পাচ্ছেন এখানে আড়ি রেখা কি খুব কি ফল দেয়, এইভাবে বেঁকে থাকলেই বা কী ফল দেয়, এরকম লম্বা লম্বা দুটো রেখা কি ফল দেয়। দেখতে পাচ্ছেন এখান থেকে দেখুন এইরকমভাবে রেখা থাকলেই বা কী ফল দেয়। সঙ্গে যদি দেখেন এরকমভাবে ওয়াইয়ের মতো সাইন করে বা এরকমভাবে স্কোয়ার সাইন থাকে সেটাই বা কী ফল দেয়। দেখতে পাচ্ছেন এখান থেকে একাধিক শুভ শুভ রেখা বা লাইফ লাইন ছোট হলে কি ফল দেয়।
বা লাইফ লাইন এখান থেকে যদি ভেঙে থাকে সেটাই বা কী ফল দেয়। শুক্রর ক্ষেত্রে যদি এরকম লম্বা লম্বা রেখা ওঠে সেটা কি ফল দেয়। এই যে বৃদ্ধা আঙুলটা এইভাবে কার্ভ হয়ে নিয়েছে এটাই বা কী ফল দেয়।
দেখতে পাচ্ছেন এই জায়গাটা গর্ত হলে কি ফল দেয়। বা আমরা যদি দেখি হাতে এই যে এই যে দেখুন এই যে এই যে ত্রিশূল হয়ে গেল, এটাই বা কী ফল দেয়। বৃহস্পতি থেকে লম্বা লম্বা রেখা কী ফল দেয়। বা এই প্রত্যেকটা বিষয় আমরা এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটা জ্ঞানে হতে চলেছে, তাই ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও দেখুন। চলুন দেরি না করে আমরা ভিডিওতে আসি।
আর এই জাতক তো আমাদের কাছে পেমেন্ট করে উনি পরিষেবা নিচ্ছেন, বাড়িতে বসেই পরিষেবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে। আপনারাও যদি এরকম ধরনের পরিষেবা চান তাহলে স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন যোগাযোগ করবেন। তাহলে চলুন ভিডিওটা শুরু করি।
প্রথম
সবার আগে আমরা বিচার করব জাতকের হাতের গঠন। এই জাতকের হাতের গঠনটা কেমন
দেখতে পাচ্ছেন হাতের গঠনটা মিশ্র গঠনের মধ্যে পড়ে। এরকম হাতে যারা দেখা যায় এদিক থেকে এরকম, এদিকটা দেখুন এরকম, এটা মিশ্র গঠন। মানে এই হাতের মিশ্র গুণ সম্পন্ন হয়, যেটা মিশ্র হাত হয়, মানে মিশিয়ে থাকে হাতটা, মানে পার্টিকুলার কোনো একটা হাতের মধ্যে পড়ে না, এটা মিশ্র হাতের মধ্যে পড়ে। চলুন সেটা এটার একটা আলাদা ফল দেয়। যে শনির ক্ষেত্রে যে আড়ি রেখা না, এটা অত্যন্ত শুভ একটা বিষয়। আমরা এই রেখাটা প্রথমেই বলছি কারণ আমার প্রায় ভিডিও দেখবেন আড়ি রেখা নিয়ে কথা বলি, কারণ হস্তরেখা বিচারে শনির আড়ি রেখা নিয়ে বা শনিকে নিয়ে কথা বলা এরকম হতে পারে না, কারণ হস্তরেখা বিচারে শনির গুরুত্ব সব থেকে বেশি। তাই হাত বিচার করার সময় শনিকে নিয়ে যারা বিচার করছেন না, শনিদেবকে নিয়ে, তারা কিন্তু ভুল করছেন। তাই এই যে আড়ি রেখা দেখতে পাচ্ছেন, এটা অত্যন্ত অশুভ।
হুম
প্রত্যেকটা কাজে, প্রত্যেকটা ক্ষেত্রে, প্রত্যেকটা ফিল্ডে, প্রত্যেকটা জায়গা থেকে বাধা আসে। রেখাটা এইভাবে ঘুরে শুক্রবন্ধনীতে রূপ দেয়, এই রেখাটা কিন্তু বাধা রেখা হিসাবে ধরা হয়।
যখন অর্ধ শুক্র বন্ধনী হয়ে যায়, মানে শনি রেখাটা, শনির আড়ি রেখাটা এরকম হয়ে গেছে, তখন কিন্তু সুখ শান্তি থেকে হানি দেয়।
হ্যাঁ একদম, এইভাবে রেখাটা এইভাবে ঘুরে যায়। চলুন আমরা এই রেখাটা পরে আসবো, আগে আমরা হাতের যে বিষয়গুলো আলোচনা করি।
হ্যাঁ,
দেখুন লাইফ লাইন প্রথম বিচার করতে হয়। লাইফ লাইন ছোট, কাটা বা কম, এটা কি ফল দেয়?
লাইফ লাইন ছোট, কাটা বা ভাঙা এরকম যদি থাকে, এরা জীবনে কিন্তু প্রত্যেকটা কাজে কিন্তু এরা ঠগে এবং এদের আত্মবিশ্বাস কম থাকে, জীবনে আর্থিক জায়গাটাও খুব অনাটনের প্রবলেমে ফেস করে এবং অন্যান্য মানুষের দ্বারা এরা খুব প্রতারিত হয় লাইফে।
একদম, মানে এরকম মানুষ দেখে কখনোই টাকা ধার দেওয়া উচিত নয়। টাকা ধার দেবেন টাকা মার যাবে, টাকা ধার দেবেন মার যাবে, গ্যারেন্টার হতে হয় না। এরকম মানুষরা যদি বাইরে কোনো দেশে প্লেন নিয়ে প্লেনে যাচ্ছেন, আপনাকে কেউ মাল দিল, ভোলাতে বললো, আপনি যাবেন ফেসে যাবেন। তো এরকম মানুষ দেখে কিন্তু সরল ভেবে অনেকে ফাঁসিয়ে দেয়। তো এরকম মানুষরা কখনো ট্রেডিং করবেন না। যদি ট্রেডিং করতে বারণ করবে শেয়ার ট্রেডিং, আয়ু রেখা ছোট আর এখানে আড়ির আঙুলে এই যে আড়ির
হ্যাঁ, যাদেরই আয়ুরেখা ছোট থাকবে, ভাঙা থাকবে, আঙুলের মাঝে ফাঁক থাকবে, শনির ক্ষেত্রে যে আড়ি রেখা থাকবে, তারা কখনোই লটারি, শেয়ার ট্রেডিং বা এমন কোনো জুয়া সাট্টা এই সবের জায়গাতে কিন্তু কখনোই ভুল করে আপনি আপনার টাকা লাগাবেন না।
না হলে নষ্ট হবে। দেখবেন এই আড়ি রেখা মানে আয়ু আয়ুরেখা ছোট, আড়ি রেখা আর এখানে ফাঁক থাকলে।
হুম।
চলুন এই জাতকের জন্য সবাই তো ট্রেডিং করেন না, তবে এরকম মানুষের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন ভাগ্যরেখা জাতকের কিন্তু যথেষ্ট ভালো, ভালো ভাগ্য নিয়ে জাতক জন্ম নিয়েছেন, কিন্তু ভাগ্যরেখা এইখানে পঁয়ত্রিশে থেমে গেছে, তারপর থেকে ভাগ্যরেখা থেমেছে উঠেছে, কিন্তু এই আড়ি রেখা থাকার কারণে প্রত্যেকটা কাজে বাধা পড়ছে। জীবন রেখা ছোট মানে জীবন যুদ্ধে এর কিন্তু প্রবলেম হবে। দেখতে পাচ্ছেন এখান থেকে
এখান থেকে মস্তিষ্ক রেখাও এখানে কিন্তু ভেঙে হালকা চন্দ্রের দিকে ঝুঁকেছে।
হ্যাঁ চন্দ্র দিকে, মানে মানসিক ডিপ্রেশনে জাতকের থাকবে।
হ্যাঁ, মানসিক ডিপ্রেশন।
আর এই যে এই যে দেখতে পাচ্ছেন এইখানে দেখুন এই যে ফাঁক গ্যাপ,
এই যে আয়ু রেখার মস্তিষ্ক রেখার মাঝে এটা ফাঁক, এটাকে বলা হয় মাঙ্গলিক দোষ হাতে তৈরি করা হয়। এরা খুব স্বাধীন চেতা হয়ে থাকে, এরা কারোর কন্ট্রোলেও কিন্তু আবদ্ধ হতে পছন্দ করে না, নিজের মতন চলতে এরা সব সময় পছন্দ করে।
হ্যাঁ এরকম মানুষদের দেখা যায় সংসার জীবনে খিটিপিটি লেগে থাকবে, বউ বাচ্চার সঙ্গে একটা খিটিপিটি লেগেই থাকছে, কারণ এরকম মানুষের কিন্তু প্রতিবাদ করতে ভালোবাসে, মুখের উপরে বলে ফেলে, যার জন্য একটা পরিবারে খিটিপিটি লেগেই থাকে। দেখতে পাচ্ছেন এইখানে দেখুন এইখান থেকে এটাকে হৃদয় রেখা, হৃদয় রেখা ছোট মানে জানতে হবে সে মানুষটা প্রচণ্ড স্বার্থপর, কিন্তু হৃদয় রেখা যদি বড় হয় তাহলে উদার, প্রচণ্ড বিনম্র। আর যাদের মিডিয়াম থাকে হৃদয় রেখা দেখবেন এরকমভাবে থাকে, এইভাবে দেখা যাচ্ছে এতটুকুই আসছে, মানে এই রেখাটা কেন্দ্র করে আসছে, তাহলে তারা টাকা সম্পর্ক সমান গুরুত্ব দিচ্ছে, সমানভাবে তারা দেখে।
হুম, গুরুত্ব দিচ্ছে।
দেখা যাচ্ছে এখান থেকে দেখুন এখান থেকে এখান থেকে
আমরা এই জায়গাটা একটু জুম করে দেখাবো, তাহলে ভালো বুঝতেও পারবে, জাতকও বুঝতে পারবে এবং আপনারা যারা দর্শক আছেন তারাও বুঝতে পারবেন।
হুম
দেখেন আমি এই জায়গাটা জুম করতে চাইলাম এই কারণে, দেখতে পাচ্ছেন হৃদয় রেখা এখান থেকে এইভাবে আছে, এইটা কিন্তু টোটালটা ভাঙা আছে, এইটুকু পোর্শনটা মানে এই, এই জায়গাটা ভাঙা আছে, দেখতে পাচ্ছেন তো, এই জায়গাটা ভাঙা আছে।
হুম হুম
তাহলে এইখান থেকে যে রেখাটা বেরাচ্ছে এটা কি হৃদয় রেখার সাথে যুক্ত হবে না? এটা হৃদয় রেখার সাথে যুক্ত হবে না।
এই রেখাটা কোথায় আছে? শনির ক্ষেত্রে আছে। তাহলে এই রেখাটার যে ফল দেখতে পাচ্ছেন, এই রেখাটা যে ক্ষেত্র রেখাটা কোথায় আছে দেখুন, এই রেখাটা দেখতে পাচ্ছেন, এখান থেকে রেখাটা এখান থেকে এই পর্যন্ত গেছে, আবার এখান থেকে গেছে, শনির ক্ষেত্রে গেছে। তবে এটাকে আমরা যে ত্রিশূল সাইন মনে করলাম, সুখ্যাতি, এরা সুনাম খ্যাতি সম্পন্ন মানুষ হয়ে থাকে। তো এরকম মানুষদের দেখা যায় সুনাম খ্যাতি সম্পন্ন মানুষ হিসেবে তাদেরকে আমরা চিহ্নিত করি। কিন্তু এই যে আড়ি রেখা, এটা স্বতন্ত্র আড়ি রেখা এবং এগুলোও কিন্তু আড়ি রেখা হিসেবে কাজ করে, এবং এখান থেকে এটাও আড়ি রেখা হিসেবে কাজ করে। মানে একটা মানুষের একটা আড়ি রেখা থাকে, এই জায়গায় তিন তিনটে আড়ি রেখা, এখানে একটা আরেকটা আড়ি রেখা, মানে চারটে আড়ি রেখা
এই কারণেই কিন্তু আপনি এত প্রবলেমের সম্মুখীন হচ্ছেন।
দেখতে পাচ্ছেন। এখানে দেখুন এই যে স্কোয়ার সাইন, এটা স্কোয়ার সাইন দেখতে পাচ্ছেন, এই চতুর্ভুজ থাকা, এটা কিন্তু মানে শনির ক্ষেত্রে চতুর্ভুজ ভালো ফল দেয় না, এটা রম্বস ধরা হয় এবং রম্বস সাইন ভালো নাই,
হুম হুম ভালো রম্বস ধরা। হ্যাঁ, তবে শনির ক্ষেত্রে যেমন আড়ি রেখাও আছে, শনির ক্ষেত্রে আপনার শুভ রেখাও আছে, দেখতে পাচ্ছেন এখানে লম্বা লম্বা রেখাগুলো উঠছে, এটাও শুভ রেখা। কিন্তু এই যে আড়ি রেখা কেটে দিচ্ছে, তাই এই শুভ ফলটা আপনি পাচ্ছেন না।
পাচ্ছেন না। দেখবেন এখান থেকে রেখা এই দিক দিয়ে গিয়ে এটা সাপে দুটো তৈরি করে। তবে এই জাতক কিন্তু খুব রোম্যান্টিক, খুব মানে ভালো প্রকৃতির মানুষ, মানে হয় না তাদের মধ্যে খুব মানে ভালো উদার মনের মানুষ, সবাইকে ভালোবাসতে পছন্দ করে, রোম্যান্টিক মানে ভালোবাসার প্রকৃতির মানুষ।
হুম।
আমরা অন্যান্য হাতগুলো বিচার করবো। জাতকের দেখুন ম্যারেজ লাইন দুটো দেখতে পাচ্ছেন, একটা দুটো ম্যারেজ লাইন। এরকম মানুষের জীবনে, সংসার জীবনে কিন্তু খিটিমিটি একটু লেগে থাকে, দাম্পত্য জীবনে প্রবলেম হয়। তার মানে ডবল বিয়ে এটা এরকম বলবো না, অনেকে মনে করে ডবল ম্যারেজ লাইন ডবল বিয়ে, এরকমটাও কিন্তু নয়। ঠিক আছে, দেখুন আরেকটা কথা বলি, এই যে জাতকের কেতু পর্বতে তিল, এটা কেতুর ক্ষেত্রে তিল ধরা হয়, মানে এই এই ক্ষেত্রটার ক্ষেত্রে কেতু ধরা হয়। তাই কেতুর ক্ষেত্রে তিল থাকলে বা হাতের এই এই রিস্ট ব্রেসলেটে তিল থাকলে তাদের কিন্তু গোপন শত্রু বা তাদের ষড়যন্ত্র করার লোকের অভাব হবে না। প্রচণ্ড ষড়যন্ত্র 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 সব সময় করবে। তা আপনার হাতে কিন্তু ভাই প্রচণ্ড ষড়যন্ত্র যোগ, একদম।
আপনি ষড়যন্ত্রের শিকার হবেন। আপনার বিশেষ করে আপনার কর্মক্ষেত্রে আপনি যেই পেশায় কাজ করছেন সেখানে কিন্তু হিসাব নিকাশ রাখাটা খুব জরুরি।
আপনি স্বর্ণশিল্পী যেহেতু, আপনার যেহেতু পেশা দেখতেই পাচ্ছি, হাতে স্বর্ণশিল্পীদের হাতে দেখবেন কোথায় কোথায় কড়া পড়ে। দেখবেন আমরা হাত দেখে বলে দিই মানুষটা কী কাজ করে। এখানে দেখুন, এখানে প্লাস ধরে কড়া পড়ে, এই আঙুলের মধ্যে কড়া পড়ে, এগুলো কড়া পড়ে, মানে এগুলো তো কড়া পড়ে, মানে এগুলো তাদের প্লাস ধরার জন্য বা সাঁড়াশি ধরার জন্য, বা আপনি যেটা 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 ধরেন পাত করার জন্য ঘোরাচ্ছেন সেখানে দেখুন পড়ছে, মানে এই ধরনের কিছু জায়গাতে তাদের কড়া পড়ে।
হুম, এখানে করা পড়ে, এখানে করা পড়ে, মানে শক্ত শক্ত লোহা জাতীয় জিনিস ধরে কাজ।
তা এই দেখে বোঝা যায় পেশা। ডাক্তারদের কোথায় পড়ে, পেন নিয়ে কাজ করলে দেখবেন তাদের এখানে একটা ভাঁজ পড়ছে, রেখা, রবি রেখা। অ্যাকচুয়ালি হাতে হাতটা লেখালেখি যারা কাজ করে তাদের রবি রেখা তো আসবেই, আর লেখালেখি কাজ মানে সরকারি কাজ বা ভালো কাজ বা স্টেবল যে জব, তো সেটা ভালো হয়। তাই এখানে দেখুন দেখতে পাচ্ছেন এই যে ট্রায়াঙ্গেলটা যখন কমপ্লিট হবে তখন আপনি কোটিপতি হতে পারবেন। হাতে দেখতে পাচ্ছি এম সাইন, খুব অল্প বয়স থেকে এরা রোজগারের জন্য আবদ্ধ হয়। তো এন সাইন পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ আপনার জীবনে গোল্ডেন সময়। কিন্তু হাতে ধর্ম বা এরকম মানুষের দেখা যায় এটা ভালো চিহ্ন, যেটা খুব গুরুত্বপূর্ণ চিহ্ন, এটাকে বলা হয় ধর্মকথা বা মানে সমাজসেবামূলক চিহ্ন।
সমাজসেবা মানে আপনার ওরকম ধরনের কাজ করতে খুব ইচ্ছা করে যে গরিব দুঃখী মানুষের জন্য একটু করব বা তাদেরকে সাহায্য করব, এরকম এই প্রবণতা আছে।
আপনার দেখুন এইটা কিন্তু ভাঙা ভাঙা আছে ডিসপ্লেটা।
হ্যাঁ, মণিবন্ধন যেটা আছে সেটা জবের মতন হয়ে গেছে।
এখানে দেখুন হঠাৎ করে এই যে প্রাপ্তি, এরকমভাবে লট এরকম থাকলে লটারির প্রাপ্তি, এরকম থাকলে লটারির প্রাপ্তি, বা হঠাৎ করে দেখবেন এরকম চিহ্ন থাকলে এটাও কিন্তু আচমকা প্রাপ্তি, বা এরকমভাবে চিহ্ন থাকলে হঠাৎ প্রাপ্তি, এরকমভাবে স্কোয়ার সাইন থাকলে বিদেশে গিয়ে বাড়ি। তা হাতে একাধিক চিহ্ন একাধিক ফল দেয়। দেখবেন অনেকে দেখবেন এরকম ট্রায়াঙ্গেল থাকে, ট্রায়াঙ্গেলের মধ্যে ট্রায়াঙ্গেল বা এরকমভাবে স্কোয়ার সাইন বা এরকমভাবে এরকমভাবে চিহ্ন থাকে, তারা কিন্তু প্রপার্টি রিগার্ডিং কোনো ব্যবসা করলে বা মানে রিয়েল এস্টেটের ব্যবসা করলে তারা কিন্তু ভালো করে, বাড়ি ঘর জম জমি। তা হাতে একাধিক চিহ্ন একাধিক কথা বলে, প্রত্যেকটা হাত আলাদা, প্রত্যেকটা হাতের বিচার ও সমাধান আলাদা।
হ্যাঁ, আমরা গ্রহদের স্থানটা নিয়ে আলোচনা করব।
আমরা যে বিষয়টা বলছিলাম, হ্যাঁ এইগুলো যে রেখাগুলো বলছিলাম এগুলো কিন্তু অপরচুনিটি, জীবনের সুযোগকে নির্দেশ করে, তাই না? তো জাতকের শুক্র ছোট, চন্দ্র বড়, তাই জাতকের চরিত্র কিন্তু ভালো, মানে ক্যারেক্টারে কোনো ত্রুটি থাকবে না।
সুযোগে
দেখতে পাচ্ছেন নমনীয়, এই আঙুলটি এরকম হলে তারা কিন্তু সবার সাথে মিশে যায়।
হুম, কার্ভ হয়ে গেলে
এরা কি হয়, প্রত্যেকের সাথে এরা কিন্তু মিশতে পছন্দ করে, মিশুকে প্রকৃতির, মানে যে যা বলে সেটা মেনে নিতে পছন্দ করে। হাতের মধ্যে একাধিক মিশ্র গুণ, মানে বিভিন্ন রকমভাবে হাতের গুণ আছে। এরকম মানুষরা ন্যাচারালি সহজ সরল হয়। তাই আয়ুরেখার প্রতিকার করবেন, শনির আড়ি রেখার প্রতিকার করবেন, আর কেতুর প্রতিকার করবেন। এগুলো প্রতিকার পাথর, কবচ, শিকড়, মূল, রুদ্রাক্ষ বিভিন্ন উপকারী মানে উপায়ে এর প্রতিকার হয়, আপনার হোয়াটসঅ্যাপে লিখে দেওয়া হবে, সেটা করে নেবেন।
করে নেবেন। আপনার হার্ট লাইনটা একটু ডিপ গাঢ় কালারে হয়ে আছে, তাই আপনি কাজ করেও কারোর প্রশংসা কোনোদিনও পাবেন না।
একদম এই হার্ট লাইনটাকে ডিপ গাঢ় থাকলে কাজ করে প্রশংসা পাবেন না।
হ্যাঁ হ্যাঁ, মানি লাইন আপনার আছে, বুধের ক্ষেত্রে মানি লাইন আছে, হ্যাঁ খুলতে পারবে।
মন স্বতন্ত্র ব্যবসা করলে আপনি ভাগ্য খুলতে পারবেন, তাই না?
আপনার বুধের এই জায়গাটা কিন্তু অনেকটা বেশ বড় আছে, বুধটা অনেকটা বড় আছে,
হ্যাঁ, আপনি আপনার জ্ঞান বুদ্ধি সঠিক, কিন্তু সেটা কাজে লাগাতে পারছেন
কাজে লাগাতে পারছে না। মস্তিষ্ক রেখা ভাঙা আছে, এই জায়গাটাও কিন্তু মাঝে মাঝে মানসিক জায়গাটা কিন্তু খুব টলমল করে ওঠে।
একদম। তাই ভিডিও দেখুন, ভিডিও দেখার পর কথা বলার জন্য আপনি দুটো সময় পাবেন। তাই যারা মনে করছেন এরকম ভিডিও নেবেন, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন।
সুস্থ থাকবেন।